সকাল সকাল ছাদে চলে এসেছি সর্ষেগুলো রোদ্রে দেওয়ার জন্যে। তো আজ করবো সর্ষে বাটা, তাই ফার্স্টে আগে সর্ষেগুলোকে ভালো করে রোদ্রে নেড়ে দিয়ে যাব, কারণ সর্ষে বাটা যেহেতু রাত্রে করব। বাজার থেকে কিছু সরপুঁটি নিয়ে এসেছে চারটের মতো, তো সেগুলো কেটে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে। তো এখন সেগুলো বের করে লবণ হলুদ মাখিয়ে আগে ভেজে নেব। তার আগে মশলাটা আমি বেটে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে আছে জিরে বাটা, কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে বাটা। তো লবণ হলুদ মাখিয়ে এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব, একটু কড়া কড়া করেই ভেজে নেব। তো ভাজা আমার কমপ্লিট। তো আগে আমি মশলাগুলোকে ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। ফার্স্ট টাইম রান্না করছি, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তো একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম। তার আগে আমি সর্ষের তেল একটু গরম করে নিয়েছিলাম কড়াইতে করে, তো সেটাই মিক্স করে দিলাম। এখনই কি সুন্দর ঝাঁঝ বেরিয়ে যাচ্ছে। এখন মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে মাছের ভেতরটা পুরো সর্ষেটা ঢুকে যায় আর লঙ্কা, লবণ, হলুদ ভালো করে মাছটাকে পুরো মাখানো হয়ে যায়। তো ভালো করে মাছটাকে আমি প্রথমে মাখিয়ে নিলাম। আস্তে আস্তে করে সব মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। তার আগে একটা কথা বলি, তোমরা দেখেছো চারটে মাছ, এখান থেকে একটা মাছ নিয়ে গেছে আমার বাচ্চাটা। এখন আমার তিনটে মাছ দিয়ে আমরা রান্না করব, কারণ আমরা এখন তিনজনই এটা খাবো। আর ছোটো বাচ্চা, আমার ছোটো বাচ্চাটা এই মাছ খেতে পারবে না বলে ওর এক্সট্রা করে ভাজিটা নিয়ে গেছে। তো ফাইনালি মাছটা মাখিয়ে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের মতো। দশ মিনিট পরে কড়াইটা বসিয়ে আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে। তো তার মধ্যে কালি জিরে দিয়ে দিয়েছি ফোড়নে, আর হচ্ছে একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে জলটাকে জ্বালিয়ে নেব যাতে হলুদ লবণটা মিশে যায়। তো আস্তে আস্তে করে ফুটে গেছে জলটা। এখন আস্তে আস্তে করে মাছ ছেড়ে দেবো। মাছটা দেওয়ার সময় আঁচটা লো ফ্লেমে করে রাখবো, যেহেতু হাই ফ্লেমে দিলে পরে সর্ষে তো তিতো হয়ে যাবে। তো দেওয়ার পরে হালকা করে ঢেকে রাখবো চার পাঁচ মিনিটের মতো। ঢাকার পরে ধনে গুঁড়ি, গরম মশলা আর হচ্ছে মিট মশলা দিয়ে দোকান থেকে কিনে এনেছিল, সবটাই আমি একসঙ্গে করে রেখেছি, সেটাই মিক্স করলাম। তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আমার তো খুব সুস্বাদু লেগেছে, খুব টেস্টি লেগেছে। আর আমি বানালে পরে এখন থেকে এইভাবেই বানাবো। তো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, কে কে খাবে চলে আসো। চলো বাই, টাটা।